ফেসবুক আইডিতে সমস্যা থাকলে কি আমার পেজে কোনো সমস্যা হবে? না, ফেসবুক আইডি কোনো সমস্যা না থাকলেও আমার পেজে কোনো সমস্যা হবে না, পেজ কি আমার ভাইরাল হবে না? এই ধরনের প্রশ্ন অনেকেই করে। হ্যাঁ ভাই, আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আপনার আইডি যদি যে আন্ডারে আপনি <clears throat> পেজটা খুলেছেন সেই আইডিটাকে অবশ্যই আপনার ভালো রাখতে হবে, নয়তোবা আপনি বেশি দূর আগাতে পারবেন না পেজটা নিয়ে। আপনি আইডিতে মনে করলেন যে আমি কপিরাইট বিভিন্ন ধরনের জিনিস দিলাম, স্টার কাউকে স্টার সেন্ড করলাম, আমি আমার মনের মতো মিউজিক দিয়ে আমি ভিডিও পোস্ট করলাম, কিন্তু আমার পেজে এফেক্ট করবে না, এরকম না ভাই। আপনি যদি আইডিতে যদি আপনার ইস্যু থাকে বা আপনার এই ধরনের কোনো সমস্যা থাকে, তাহলে আপনি কোনো দিনই আপনি আমার পেজে ভালো কিছু করতে পারবেন না, কারণ গ্রো করবে না আপনার পেজটা। এই জন্য আপনাকে অবশ্যই আপনার আইডিটাকে ভালো রাখতে হবে সবসময়। অবশ্যই আইডিতেও কাজ করতে হবে, আইডির রিচ এঙ্গেজমেন্ট এগুলো সবসময় বাড়াতে হবে। প্রতিদিন আপনি নিজস্ব কন্টেন্ট হিসেবে একটা না একটা ছাড়তেই হবে আইডিতে, এবং পাশাপাশি আপনার পেজে কাজ করে যেতে হবে যদি আপনি পেজে গ্রো করতে চান। ফেসবুক আইডিতে যদি সমস্যা থাকে কি কি হবে, সেটা হলো আপনার পেজে ভিডিও ছাড়লেও তা গ্রো করবে না, কারো কাছে যাবে না। আপনি যতগুলো মানুষের ঘরে যাবেন তারা হয়তো আসবে, না হয়তো আসবে না। এরকম আপনি একটা ভিডিও পোস্ট করলেন, ভিউ হবে মাত্র 30, 40, অথচ আপনার ফলোয়ার 12, 13, 14, 20 হাজার। এইরকম সমস্যা হয় প্রত্যেকটা পেজে। আমি দেখেছি, আমি নিজেও ভুক্তভোগী। যেহেতু আমাকে কেউ প্রথম কিছু বলে নাই, আমি আমার আইডিতে বিভিন্ন রকম ভিডিও পোস্ট করতাম, যার জন্য আমি এখনও ইস্যুতে পড়ে আছি, যার জন্য আমার এই পেজটা গ্রো করতেছে না। কিন্তু আমি হাল ছাড়িনি, আবার নতুন করে শুরু করতে পারতেছি না, যার জন্য আমার পেজটা এরকম গ্রো করছে না। আমি সেই জন্য চেষ্টা করতেছি। আমি এক বছর ধরে ভালো থাকার চেষ্টা করেছি, আবার কিছুদিন আগে আবার আরেকটি ইস্যু খেয়েছি। এই ইস্যু কেন খেলাম সেটা আপনাদের জানাবো, যাতে আপনারা এই ভুলটা না করেন। অবশ্যই আপনার আইডিটাকে ভালো রাখার চেষ্টা করবেন, যে কোনো পর্যায়ে হোক, নয়তোবা আর <clears throat> কোনো সমস্যা হবে না যদি আপনি নিজস্ব কন্টেন্ট সবসময় ছাড়েন। এই জন্যই বলি সবসময় যে আপনারা নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করুন। অবশ্যই আপনার ভিতরে কিছু না কিছু প্রতিভা আছে যা আপনি আসলে জানেন না, এই প্রতিভাগুলোকে বিকশিত করতে হবে, তাহলেই আপনি আগাতে পারবেন। আপনার যদি আপনার প্রোফাইলটা ভালো থাকে তাহলে আপনার কি হবে, পেজে আপনার পেজের আন্ডারে যতগুলো ভিডিও ছাড়বেন প্রত্যেকটা ভিডিও চলে যাবে বিভিন্ন ধরনের ফরিওতে, বিভিন্ন মানুষের কাছে যাবে, চেনা অচেনা বিভিন্ন জায়গায় যাবে। তাহলেই তো আপনার পেজ ফলোয়ার বাড়বে, গ্রো করবে। এটা আমরা আসলে মানি না। আসলে যারা কাজ করে এভাবে দেখবেন আসলে হয়। যদি আপনি আমার কথা প্রমাণ না পান তাহলে আপনার এই আইডিটা বাদ দিয়ে নতুন আইডি খুলে নতুন পেজে কাজ করেন, দেখেন যে যদি না হয়। কারণ আপনার এক্সপিরিয়েন্স নেই, আপনি শুরু করেছেন, আপনি যত ট্রেনিংই করে আসেন না কেন, ফেসবুকে আসার পর আপনাকে এক বছর পর্যন্ত অপেক্ষা করতেই হবে, আপনাকে দেখতেই হবে কিভাবে কাজ করে কিভাবে না করে, এগুলো শিখতেই হবে। আপনার নিজস্ব যে ফিজিক্যাল অভিজ্ঞতা, এটা আসলে আপনাকে কেউ দিয়ে দিতে পারবে না, কারণ আপনি কেউ দিলেও আপনি তা মানবেন না। সেজন্য আপনাকে অবশ্যই ফিজিক্যাল এক্সপিরিয়েন্স অর্জন করতে হবে। যাই হোক, অনেক বকবক করলাম, যদি ভালো না লাগে ক্ষমা করবেন, আর ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।